আমি যে ভিডিওটি করছি সেই ভিডিওটি মূলত হবে টিউশন সেন্টার এবং তার পাশাপাশি কলেজে অ্যাডমিশন নিয়ে। যারা কলেজে এখনও ভর্তি হওনি ছাত্রছাত্রীদের সাথে বলছি, বা গার্জিয়ানরা অনেকেই আছেন, আমার মনে হয় সবাইকে এই ভিডিওটা দেখা উচিত। তার কারণ অনেকেরই ভাই বোন, ছেলেমেয়েরা অথবা বন্ধুবান্ধব রয়েছে। আমার মনে হয় এই ভিডিওটি শুনলে পরে প্রত্যেকে উপকৃত হবে। আমাদের এখানে মানে Sayan Tuition Centre tuition তোমার শুরু হয়ে গেছে এবং এখানে অনার্স পাস এবং বিভিন্ন প্রফেসর দ্বারা পড়ানো হয়। এই বিষয়টা তো আছে, সবাই প্রত্যেক তো জানেন আপনারা বা তোমরা জানো। আজকে যে বিষয়গুলো সম্পর্কে আমি আলোচনা করবো কলেজের সংক্রান্ত বিষয়গুলো নিয়ে, সেই বিষয়গুলি হচ্ছে কি কি, যেমন হয় ফালাকাটা কলেজ বা বিভিন্ন কলেজের ক্ষেত্রেই বলছি, দেখা গেল যে কোনো কারণে ভেরিফিকেশন তোমার ডেট দিয়েছিল, সেই ডেটে যেতে পারেনি, সেই সকল ভাই বোনরা 6 তারিখে কলেজে গিয়ে আবার তারা ভেরিফিকেশন করতে পারবে। আমরা জানি যে বিভিন্নভাবে, যেমন ফালাকাটা কলেজে যেমন নামের আদ্যা অক্ষর, মানে এ দিয়ে ABC একদিন, DEF এরকম একদিন, এভাবে বিভিন্নভাবে তোমার ডেট দিয়েছে। সেই ডেটে যারা যেতে পারোনি তাদের প্রত্যেককে বলবো 6 তারিখে তোমরা কলেজে গিয়ে ভেরিফিকেশন করবে। যদি কারো শরীর খারাপ থাকে বা কলেজে যেতে পারছে না, সেক্ষেত্রে তার গার্জিয়ান যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তাদের মেডিকেল নিয়ে, মানে মেডিকেল যে আছে, যে মানে ডাক্তার দেখিয়েছে, সেই স্লিপটা অবশ্যই নিয়ে যেতে হবে। এই বিষয়টা মাথায় রাখতে হবে, তাহলে গার্জিয়ানরাও করতে পারবে। ভেরিফিকেশনের যে <clears throat> মানে হয়ে যাওয়ার পরে তোমাদের কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু ক্লাস চালু হয়ে যাবে কলেজে, এই বিষয়টা রয়েছে। এবং তোমাদের যে স্লিপটা পাওয়ার কথা, মানে যে সমস্ত ছাত্রছাত্রীরা কলেজে গেছে এবং ভেরিফিকেশন করেছে, তারপরে একটা স্লিপ পাওয়ার কথা কলেজে, যেহেতু সে ভর্তি হয়ে গেছে, সেটা মোটামুটিভাবে কলেজে যখন ক্লাস চলাকালীন তারা কিন্তু পেয়ে যাবে। যদি অসুবিধা হয় আমাদের বা কলেজে গিয়ে স্যারদের বা বিভিন্ন ইউনিয়নের আছে যারা যারা রয়েছে তাদের সঙ্গে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এই বিষয়টা রয়েছে। এরপর যে বিষয়গুলো রয়েছে, অনেক ছেলেমেয়েরা ফালাকাটা কলেজ বা কোনো কলেজেই অ্যাপ্লাই করেনি, তারা ভয় পাচ্ছে, তারা ভাবছে মনে হয় আমার আর কলেজ পড়া হলো না। কিন্তু আমি বলবো এটা ভুল। 8 তারিখ থেকে তোমাদের এই মাসেরই 8 তারিখ থেকে আবার কিন্তু তোমাদের কিন্তু কলেজে কিন্তু আবার নতুন কিন্তু যারা অ্যাপ্লাই করতে পারেনি তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে।
কোনো একটি ভালো ক্যাফে, যারা কাজ জানে, ভালো জায়গা দেখে তোমরা অবশ্যই আবার অ্যাপ্লাই করে নেবে এবং ফার্স্ট চয়েস ফালাকাটা কলেজটা দেবে, যদি ফালাকাটা কলেজে মানে পছন্দ হয়ে থাকে। যদি অন্য কলেজ থাকে, অন্য কলেজের ফার্স্ট চয়েস সেই কলেজের নামটা দেবে। এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এছাড়াও আরও কিছু বিষয় বলবো, যেমন ফালাকাটা কলেজে কিন্তু সায়েন্স চালু হয়েছে। যে সকল আমার ভাই বোনরা বিজ্ঞান বিভাগে পড়তে চাও, তাদের প্রত্যেকে বলবো, তারা প্রত্যেকে যদি তোমরা অ্যাপ্লাই না করে থাকো, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দাও, ঠিক আছে? ফালাকাটা কলেজে প্রথম এবার সায়েন্স চালু হচ্ছে, একটা গর্বের বিষয়। প্রত্যেকে বলবো, তোমরা কিন্তু যারা সায়েন্স ছাত্র রয়েছো, তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করো, সিট কিন্তু রয়েছে, ঠিক আছে? আর একটা বিষয় রয়েছে, সেটা আর্টস ছাত্র যারা রয়েছে, ঠিক আছে, আমি প্রত্যেকে বলবো কোথাও যাওয়ার দরকার নেই, ঠিক আছে? কোথাও যাওয়ার দরকার নেই। বিভিন্ন অনলাইন ক্যাফে যে রয়েছে, ভালো ভালো অনলাইন দোকান, যারা কাজ জানে, 8 তারিখে পার্সের ছাত্ররা, ঠিক আছে, বা অনার্সের ছাত্র যারা অ্যাপ্লাই করতে চাও, তারা কিন্তু অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে দাও যে কোনো অনলাইন ভালো ক্যাফেতে, যারা কাজ জানে। এই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তোমরা প্রত্যেকে জানো বা আপনারা জানেন যে Sayan Tuition Centre দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, দীর্ঘ 16 বছরের সেন্টার। আমাদের কমন সাজেশন 100% থাকে। অনেক ছেলেমেয়েরা আমাদের এখান থেকে টিউশন পড়ে তারা অনেকইভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কেউ কেউ এখনও প্রতিষ্ঠিত হয়নি। অনেক ছেলেমেয়েদের বিয়ে হয়ে গেছে। মানে আমার যখন বয়সটা অনেক কম, তখন থেকে টিউশন যেহেতু আমি শুরু করি, স্বাভাবিকভাবে সেন্টারের বয়সটা অনেক, ঠিক আছে, তো চলছে। তো আমি প্রত্যেককে বলবো, Sayan Tuition Centre শুধুমাত্র কিন্তু মানে টিউশন সংক্রান্ত বিষয় নিয়ে ছাত্রকে মানে ডাকার জন্য সেন্টার নয়, বিভিন্ন তথ্য কিন্তু আমরা দিয়ে থাকি, ঠিক আছে? আমি মনে করি যে এই তথ্যটা দিলাম, আশা করি ছাত্রছাত্রীরা উপকৃত হবে। প্রত্যেকে ভালো থাকবে এবং যদি ভালো লাগে অবশ্যই প্রত্যেকে শেয়ার করবে। ধন্যবাদ।